আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য থ্রিফট শপ থেকে অনেক সুন্দর কিছু মিডি টপসের কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর কিছু মিডি টপস আজকে দেখাবো। এগুলো সব হচ্ছে নতুন। আরেকটা জিনিস বলে দিই, এগুলো প্রত্যেকটা এক পিস করে আছে, যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরো অনেক ডিজাইন আছে। তো আজকে যে মিডি টপসগুলো দেখাচ্ছি, এখান থেকে আপনারা যেটাই নেবেন সব একই প্রাইস থাকবে। তো এগুলোর প্রাইস কত পড়ছে?
তিনশো।
তিনশো করে, মাত্র থ্রি হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর মিডিটা। তিনশোতে এরকম চমৎকার মিডি টপস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, এটা খুব সুন্দর একটা টপস প্রিন্টের মধ্যে, যদি এটা স্লিভলেস, যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। দামটা কি অনলি থ্রি হান্ড্রেড। ওয়াও, এটা অনেক সুন্দর। যে যেটা পছন্দ ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে দ্রুত নিয়ে নিতে হবে। আর পাইকারি যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন। এরকম আরো প্রচুর কালেকশন আছে। এটাও খুব সুন্দর ফতুয়া স্টাইলে, সেম প্রাইস। এটা দেখুন খুবই প্রিটি দেখতে একটা টপস, নিচে র্যাফেলস করা, সেম প্রাইস, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, সেম প্রাইস তিনশো, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাও খুবই কিউট দেখতে, ব্লু কালারের মধ্যে প্রিন্টেড। ওয়াও, এটা আরো বেশি সুন্দর। এটার কোমরে বেল্ট আছে, হাতাটা হবে ফুল হাতা, কাপড়টা ফুললি স্টিচ থাকবে, প্রাইসটা একই তিনশো করে। আচ্ছা, আমরা নেক্সট গুলো দেখাচ্ছি। অনেকগুলো কালেকশন আছে তিনশোতে। এটা শার্ট, বাটনগুলো সব ওপেন করা যাবে, যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা দেখুন সেম প্রাইস তিনশো টাকা। ওয়াও, এটার কালারটা কি সুন্দর, কোমরটা স্মোক করা আছে, সেম প্রাইস অনলি তিনশো টাকা। মিষ্টি কালারের এই টপসটা দেখুন, এটা কিন্তু বাটনগুলো সব ওপেন করা যাবে, সেম প্রাইস তিনশো। নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে এইটা, একই প্রাইস তিনশো টাকা। ওয়াও ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে এটা দেখুন ইনার করা থাকছে, প্রাইসটা একই থ্রি হান্ড্রেড। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ব্ল্যাকটা দেখুন, এটা কিন্তু একদম পার্টি ওয়্যার একটা কালেকশন, ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস। এটা একটু আলাদা ব্ল্যাকটা, এটা দেখুন সেম প্রাইস তিনশো। ওয়াও, পাইকারি যারা নিচ্ছেন, আমি কিন্তু বারবার বলছি হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর এই টপসগুলো কিন্তু একটু ওয়েস্টার্ন প্যাটার্নে আছে, এগুলো নিয়ে যারা বিজনেস করছেন এগুলোর প্রচুর ডিমান্ড, সো চলে আসতে পারেন। আর অনেক অনেক কালেকশন আছে, সব ভিজিট করলে দেখে নিতে পারবেন। এর চেয়ে লং এর মধ্যে হয়, আবার শর্টের মধ্যে হয়, ক্রপ টপস আছে, শার্ট আছে, হিউজ কালেকশন আছে। এর জন্য কিন্তু সব ভিজিট করতে হবে। ওকে, সেম প্রাইস, এই যা তিনশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। ওয়াও, এটাও স্লিভলেস, একটু ওয়েস্টার্ন পছন্দ যারা করেন এটা নিয়ে নিতে পারবেন। ফেন্সির মধ্যে সেম তিনশো, ব্লুর মধ্যে এটা আছে তিনশো টাকা, এটাও সেম তিনশো। নেক্সট যেটা আছে এই ডিজাইনটা, এটাও same price only three hundred টাকা। ওয়াও ভিউয়ার্স, এটা কি প্রিটি দেখতে, নিচে আবার দেখুন লেস ওয়ার্ক করা আছে, এটা একটু সাইডে রাখি, তিনশো টাকা। ওয়াও, প্রত্যেকটা টপসই আজকে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটা দেখানো হচ্ছে সেটাই ভালো লাগছে। প্রাইস একই থ্রি হান্ড্রেড টাকা, অনেক বেশি সুন্দর। এটা দেখুন সেম প্রাইস, এটাও সেম তিনশো।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, খুবই প্রিটি দেখতে কালেকশনগুলো, যেরকম সুন্দর দেখতে সেরকম হচ্ছে ফেন্সি আইটেম এগুলো। ওয়াও, ব্ল্যাক, এটা দেখুন কোমরটা স্মোক করা, সেম প্রাইস তিনশো টাকা। এটাও সেম, জাস্ট প্রিন্টগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন এত সুন্দর, সেম থ্রি হান্ড্রেড। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। অনেক কালেকশন আছে, আর আমি যেটা ফার্স্টেই বলেছি এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করে, ঠিক আছে? আপনাদের ভালো লাগলে, যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ যদি এটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু এটা কখনোই পাওয়া যাবে না, শেষ মানে শেষ। সেম প্রাইস থ্রি হান্ড্রেড, এটাও সেম তিনশো টাকা। আরেকটা আছে এইটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর র্যাফেল করা, সেম প্রাইস। এটা ব্লুর মধ্যে আছে, প্রাইস একই তিনশো। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে থ্রিফট শপ বিডি, যেটা হচ্ছে আপনার তিন বাই সাত ইসমাইল ম্যানশনের তৃতীয় তলা, একটা হচ্ছে চার বাই তেরো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।